জান্নাত এমন এক জায়গা যার প্রতিশ্রুতি আল্লাহ তাআলা করেছেন মুমিনদের সাথে, ধৈর্যশীলদের সাথে, বিশ্বাসীদের সাথে। হে প্রিয় শ্রোতা, কল্পনা করুন আপনি এমন এক জগতে প্রবেশ করেছেন যেখানে নেই কোনো মৃত্যু, নেই কষ্ট, নেই দুঃখের ছায়া, যেখানে প্রতিটা মুহূর্ত ভরে আছে শান্তি, আনন্দ ও ভালোবাসায়। স্বাগত জান্নাতে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ইমানদার বান্দাদের জন্য প্রস্তুতকৃত সর্বোত্তম উপহার। হিসাব নিকাশ শেষে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন, আমার বান্দাদেরকে জান্নাতে প্রবেশ করাও। ফেরেশতারা তাকে নিয়ে আসবে বিশাল এক দরজার সামনে। দরজা খুলতেই ভেতর থেকে এমন এক সুগন্ধ ছড়িয়ে পড়বে যা দুনিয়ায় কোনোদিন শোঁকা যায়নি। ফেরেশতারা মিষ্টি হাসি দিয়ে বলবে, সালামুন আলাইকুম, আজ থেকে তোমার আর কোনো দুঃখ নেই। ভেতরে ঢুকতেই চোখ বিস্ময়ে ভরে যাবে। মাটিতে মুশকের গুঁড়ো, কেশরের মতো ঝকঝকে বালি, চারদিকে ফল ভরা গাছ, ঝুলে থাকা আঙুর, ডালিম, কলা, যা চাইবেই মুহূর্তেই কাছে চলে আসবে। নদীগুলো বইছে চার প্রকার পানি দিয়ে সেখানে, দুধ, মধু এবং স্বচ্ছ পানি। আর আমদ এমন এক প্রকার পানীয় যা আনন্দ দেয় কিন্তু নেশা আনে না। বন্ধুরা, এটা কোনো কল্পকাহিনী নয়, এটা আল্লাহ তাআলার প্রতিশ্রুত সেই জান্নাত যা তার প্রিয় বান্দাদের জন্য অপেক্ষা করছে। আজকের গল্পে আমরা জানব কেমন হবে জান্নাত, কারা যাবে সেখানে। মাটি হবে জান্নাতের মুশক ও কেশরের গুঁড়োর মতো সুগন্ধি। বাতাসে ভেসে আসবে অদ্ভুত প্রশান্তিময় সুর। গাছে ঝুলছে ফল, আপনি চাইলেই নিচ থেকে হাতের কাছে যেগুলো চলে আসে। চারিদিকে কলকল করে বইছে নদী, স্বচ্ছ পানি, দুধ, মধু আর আমাদের ধারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আল্লাহ তাআলা এরশাদ করেন, আমি আমার সৎকর্মশীল বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করেছি যা কখনো কোনো চোখ দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর কোনো মানুষের হৃদয় তা কল্পনাও করেনি। সহিহ বুখারী হাদিস নাম্বার 3244 এবং সহিহ মুসলিম হাদিস নাম্বার 2824। জান্নাতের সবাই হবে চিরযৌবনা, তাদের বয়স হবে 33 বছর। পরিধান করবে সবুজ রেশম, সোনাদানা, মুক্তা ও হীরা খচিত পোশাক। তাদের মুখ উজ্জ্বল তারকার মতো দীপ্তিময়। তাদের মাথায় থাকবে সোনার মুকুট, যার প্রতিটা মুক্তাই পুরো দুনিয়ার চেয়েও অনেক মূল্যবান।
ভেবে দেখুন একবার তাহলে বন্ধুগণ, জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা নিয়ামতে ভরপুর রেখেছে। সোনা এবং রূপার পেয়ালায় পরিবেশন করা হবে সেখানকার খাবার, ফল, মধু, দুধ, খাঁটি পানি, যা চাইবেন তা মুহূর্তের মধ্যে হাজির। সুবহানাল্লাহ। বিশেষ পানীয় থাকবে যা মনকে আনন্দে ভরিয়ে দেবে, কিন্তু কখনো কোনো নেশা বা ক্ষতি করবে না। এরপর জান্নাতীদেরকে নিয়ে যাওয়া হবে এমন এক বিস্ময়কর বাজারে, যেখানে কেউ কিছু বিক্রি করছে বা কিনছে না, বরং জান্নাতীরা একে অপরের সাথে মিলিত হচ্ছে, আনন্দে হাসছে। হাদিসে এসেছে, সেই বাজার থেকে ফেরার পর প্রত্যেকের সৌন্দর্য এবং মর্যাদা আরও বেড়ে যাবে। আল্লাহু আকবার। জান্নাতে পুরুষদের জন্য থাকবে হুর, যাদের চোখ নীলাভ, দেহ স্বচ্ছ মুক্তার মতো, রূপে সূর্য ও চাঁদকেও হার মানাবে তারা। তারা কখনো বৃদ্ধ হবে না, তারা সর্বদা তরুণী ও আকর্ষণীয়। আর নারীদের জন্য থাকবে গিলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ তরুণ দাস সদৃশ সঙ্গী তৈরি করে রেখেছেন নারীদের জন্য। তারা মুক্তার মতো ঝলমলে, সর্বদা হাস্যময় ও সুন্দর। জান্নাতি নারীরা তাদের স্বামী অথবা গিলমানের সঙ্গ উপভোগ করবে। তবে জান্নাতি নারী পুরুষ উভয়ই হুর এবং গিলমান অপেক্ষা অধিকতর সুন্দর হবে। তাই সহসাই বলা যায়, সেখানকার অধিবাসীরা তথা স্ত্রীরা তাদের দুনিয়ার জীবনের স্বামীর সাথেই সর্বোচ্চ সুখে থাকবে। আর জান্নাতীদের পরিবারও চাইলে, যদি তারা ইমানদার হয়, তাহলে জান্নাতি ব্যক্তি চাইলে তাহলে তাদের পরিবারকে নিয়ে সাথে থাকতে পারে। যখন তারা প্রার্থনা করবে, হে আল্লাহ, আমি আমার পরিবারকে চাই, তখন আল্লাহ তাআলা তার স্ত্রী, সন্তান, মা বাবা যারা ঈমান এনেছে এবং জান্নাতে প্রবেশ করেছে তাদের সবাইকে একসঙ্গে মিলিয়ে দিবেন। একসাথে তারা প্রাসাদে প্রবেশ করে আনন্দে সেখানে বসবাস করতে পারবে। আর জান্নাতের স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, তারা ও তাদের স্ত্রীগণ জান্নাতে প্রবেশ করবে এবং সুগন্ধময় ছায়ায় বিশ্রাম নেবে। সূরা ইয়াসিন আয়াত নাম্বার 56। অর্থাৎ জান্নাতে স্বামী স্ত্রী একত্রে থাকবে, যারা ইমানদার হয়ে দুনিয়া থেকে যাবে এবং তাদেরকে আল্লাহ তাআলা একত্র করবেন। জান্নাতবাসীদের মনে থাকবে না কোনো দুঃখ বা হিংসা কিংবা কষ্ট। সবাই মিলেমিশে থাকবে শান্তি ও ভালোবাসায়। প্রতিদিন নতুন আনন্দ, নতুন ভোজ, নতুন সৌন্দর্য সবাই উপভোগ করবে। সর্বোচ্চ আনন্দ হবে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষাৎ, তার দিদার লাভ করা। জান্নাতে রয়েছে ৮টি দরজা এবং স্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের ৮টি দরজা থাকবে এবং প্রতিটি নির্দিষ্ট আমলের জন্য।
নির্দিষ্ট আমলের ফলে নির্দিষ্ট ব্যক্তি ওই নির্দিষ্ট দরজা দিয়ে প্রবেশ করবে জান্নাতে। জান্নাতের প্রথম দরজা হচ্ছে বাবুস সালাত, যা নামাজিদের জন্য। দ্বিতীয় দরজা হচ্ছে বাবুল জিহাদ, যারা আল্লাহর পথে সংগ্রাম করেছিল তাদের জন্য। তৃতীয় দরজা হচ্ছে বাবুর রায়ান, যেটি হচ্ছে রোজাদারের জন্য। চতুর্থ দরজা হচ্ছে বাবুস সাদেকাহ, যেটা দানশীলদের জন্য। পঞ্চম দরজা হচ্ছে বাবুল হাজ, যা হজ পালনকারীদের জন্য। ষষ্ঠ দরজা হচ্ছে বাবুল কাজিমিনাল গাইজ, যা রাগ সংবরণকারীদের জন্য। সপ্তম দরজা হচ্ছে বাবুল আফওয়ান, যা ক্ষমাশীলদের জন্য। এবং অষ্টম দরজা হচ্ছে বাবুল জিকর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণকারীদের জন্য এই দরজা। এছাড়াও জান্নাতের আবার আলাদা আলাদা ৮টি স্তর বা প্রকার রয়েছে। এগুলো হচ্ছে জান্নাতুল মাওয়া, এটা শহীদ এবং সৎকর্মশীলদের আবাস, বিশাল বৃক্ষের ছায়ায় থাকবে তারা। জান্নাতুল ফিরদাউস, যেটি হচ্ছে সর্বোচ্চ স্তরের জান্নাত এবং এর ছাদ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ, আর এখান থেকেই জান্নাতের নদীগুলো প্রবাহিত হয়। তারপর হচ্ছে জান্নাতুল খুলদ, যা চিরস্থায়ী থাকার স্থান, যেখানে কখনো বিদায় নেই। জান্নাতুল আদন, এটা স্থায়ী নিবাস, যেখানে থাকবে অট্টালিকা ও প্রাসাদ। তারপর হচ্ছে দারুল সালাম, এটা আল্লাহর পক্ষ থেকে শান্তির ঘর, এখানে কোনো ভয় বা দুঃখ নেই। তারপর হচ্ছে দারুল মুকাম, যেখানে আরাম, সুখ আর ভোগবিলাস চিরকাল চলবে। তারপর জান্নাতুন নাইম, যেটা নানান ভোগবিলাস আর নিয়ামতের ভাণ্ডার। এবং সর্বশেষ হচ্ছে জান্নাতুল হুসনা বা হাসেনা, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচেয়ে বেশি ভালোবাসবে তারা এই জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর দেখতে পাবে। তো সবশেষে বলা যায় যে জান্নাতে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষাৎ। যখন জান্নাতবাসীরা আল্লাহ তাআলাকে দেখবে তখন তারা বলবে, হে আল্লাহ, এর চেয়ে আনন্দ আর কিছুই নেই। আপনাকে দেখা হচ্ছে এই জান্নাতের সবচাইতে বড় নিয়ামত, আর তখনই তাদের সুখ পূর্ণ হবে। হে প্রিয় শ্রোতা, জান্নাত কেবল কল্পনার নয়, এটা কোনো গল্প নয়, এটা সত্যিকারের গন্তব্য। দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন হলো তার প্রস্তুতির সময়। আসুন আমরা সবাই ঈমান, ধৈর্য ও সৎকর্মে জীবন সাজাই এবং যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী করেন। আমিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে তা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর রোজ এরকম নতুন নতুন ইসলামিক সত্যি কাহিনীগুলো জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। জাযাকাল্লাহু খায়র।